হ্যাপি মকর সংক্রান্তি। ধন্যবাদ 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 সবাইকে। আমার ভেজিটেরিয়ান কুকিং চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে আবার স্বাগত জানিয়ে আজ আমি একটি সুন্দর রেসিপি তৈরি করছি। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে বন্ধুরা, পাউরুটির কেক, একটি unique uncommon quick recipe, easy to make পাউরুটির কেক। তো কিভাবে আমরা অনেক রকমের অনেকভাবে বিভিন্ন রেসিপিতে আমরা কেক বানিয়েছি, খেয়েছি। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি পাউরুটি দিয়ে কি করে কেক তৈরি করা যায়। খুব বেশি ব্যয় সাপেক্ষ নয়, খুব সময় সাপেক্ষ নয়, কিন্তু চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখন কেকটা শুরু করছি। তো থাকুন, ভিডিওটা আমার সঙ্গে পুরোটা দেখতে থাকুন। আমি এখানে প্রায় দশ পিসের একটা বড় ফ্রেশ Bread নিয়েছি, নিয়ে হালকা একটু তাওয়ায় ব্রেডটাকে সেঁকে নিয়েছি, নিয়ে এটা চারপাশটা কেটে নিয়েছি আমি কর্নারগুলো। আমি এই কর্নারটাকেও ফেলে দেব না, এটা দিয়েও একটি অন্য স্ন্যাক্স রেসিপি তৈরি করব। শুধু মাঝখানের যে অংশটুকু থাকে সেটাই নিয়েছি, নিয়ে আমি গ্রাইন্ডারে এগুলোকে একটু ডাস্ট করে নিয়েছি, পেস্ট নয়, ডাস্ট গুঁড়ো করে নিয়েছি। নিয়ে বেশ অনেকটাই হয়েছে, প্রায় দুশো পঁচিশ গ্রামের মতো হয়েছে। এটা নিয়ে এটাতে আরও আমি প্রায় একশো গ্রাম পরিমাণ ময়দা, হাফ টিস্পুন নিয়েছি Baking powder, তার থেকে একটু কম নিয়েছি Baking soda, অল্প না হ্যাঁ চিনি নিয়েছি গুঁড়ো করা চিনি নিয়েছি প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ গ্রামস। আর এই যখন আমি Bread ক্রামসটা গুঁড়ো করেছি এটার মধ্যে চারটে এলাচ দিয়েছিলাম, তারপরে ভ্যানিলা এসেন্স না দিলেও হয়, তাও আমি হাফ টিস্পুন দিয়েছি। সামান্য একটু টেস্টের জন্য নিয়েছি নুন। সমস্ত জিনিস শুকনো উপকরণ একভাবে আমি চেলে নিয়েছি, নিয়ে যেন কোনো রকমের ডাস্ট বা কোনো মোটা কোনো অংশ না থাকে সেটা চেলে নিলে কেকটা ভালো বেক হয়। তো নিয়ে তারপরে এটাকে আর নিয়েছি ওই একটা কাপ বা বাটি মেপে যদি কাপে এই কেকের ব্যাটারটা নেওয়া হয় মেজারমেন্ট, তাহলে খুব সুন্দর হয়। ওটারই প্রায় পৌনে এক কাপ মতো নিয়েছি রিফাইন তেল বা সাদা তেল। নিয়ে সমস্ত শুকনো Ingredients কে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর নিয়েছি ওই এক বাটি পরিমাণ দুধ। দুধটা অল্প অল্প করে একটি হুইস্কারের সাহায্যে ভালো করে দিয়ে ব্যাটারটাকে করে নেব। নিয়ে আর নিয়েছি এক চামচ পরিমাণ ভ্যানিলা অ্যাসে ইয়ে বেকিং Vinegar সরি Vinegar দিয়ে সম্পূর্ণ জিনিসকে ভালোভাবে খুব সুন্দর করে নেড়ে এরকম ঘনত্বের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর এরই মধ্যে আমি উনুনে একটি কড়াই বসিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। তারপর একটি কেক মোল্ডে অয়েল গ্রেস করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন টিনটার মধ্যে আমি বেটারটাকে ঢেলে দেব। বেটারটা ঢেলে আমি কড়াইটা ইয়েটা টিনটা বসিয়ে দেব কড়াইতে। এভাবে আমি এটাকে প্রায় পনেরো মিনিটের পর্যন্ত একটু বেক করে নিয়েছি। তারপর আমি ঢাকনাটা তুলে কিছু কাজু আর কিশমিশ এটার উপরে ছড়িয়ে দিয়েছি। যদি তার আগে দিতাম তাহলে এটা সব ভেতরে চলে যেত। তো যাই হোক, আবার ঢেকে দিয়েছি। প্রায় ফর্টি ফাইভ মিনিটস আমার এই কেকটা বেক হতে সময় লেগেছে। তারপর আমি এটাকে বের করে কড়াই থেকে একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এই দেখুন কেকটা আমার সামনে এখন প্রচণ্ড সফট হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। আমার কাছে তো ভালো লেগেছে, আশা করব আপনাদেরও ভালো লাগবে। নিউ ইয়ার্সের নিউ রেসিপি, নিউ কেক, তো আপনাদের সবার জন্য এটা গিফট রইল, সারপ্রাইজ রইল। আপনারা অবশ্যই এটা দেখবেন আর আশা করব আপনাদের ভালো লাগবে। তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আসব আগামী দিনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ, thank you.